ওয়াবি মুলুই হেদায়েত আলী মুন্সির হুয়া মুফতি ফয়জুল্লাহ ও বই লিখতে বইয়ের নাম হইলে আল মঞ্জুমাতুল মুখতসরা। এই বইয়ের মধ্যে ও হওয়ার দেখি নমাজের তাশাহুদের বৈঠকত রসুলের খেয়ালাত দেয়া নাই দি গরু গাদার দেয়া নতুন খারাপ হইব নজুবিল্লাহ এখন হয়তো এন কি ফারাইলে মাই ফল জেনা করলি জেনার খেয়াল আয়ুন্নান ভালো হইব তো নবীর খেয়াল আয়ুন্নান ভালো হইতো না এখন দিয়ে হেদায়েত আলী মুন্সির হুয়া মুফতি ফয়জুল্লাহ বই লিখিত আল মঞ্জুমাতুল মুখতসরা বই বের মধ্যে হতে। ও ইন মুসলমান না, ইন মুসলমান না, এত লাগি তো শেরে বাংলা হুজুর লয় ইন লয় যুদ্ধ হই দেয়। এই নবীর শানত বেয়াদবি করি কুফুরি করি তারা নিজেরা ইমানার হই এবং মানুষেরও ইমানারা করেন একতাল্লাই বলি ইয়ের মধ্যে ইতারা লয় যুদ্ধ করছে দেয় ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ তারা লয় যুদ্ধ করছে দেখিলে সুন্নি মুসলমান ইমান বাঁচাই ফেললাই কি বলি এটা রক্ত দিয়ে দেয় সুন্নি মুসলমান ইমান বাঁচাই সুন্নি মুসলমান নবীর কদমত গছাই দি ব্যস্তি বানাই ফেললে আলহামদুলিল্লাহ। নইলে এবার ঘরত বলবে আল্লাহ আল্লাহ করলেও কেন না ভাইতু তারা আল্লাহ আরবের মানুষ তার নাম হল অলিদ ইবনে মুগিরা। ইতে আল্লাহর পেয়ারা নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠাট্টা করে কি হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর ডর করে নজরুল্লাহ হল। আল্লাহ পাক কুদরতর নুরানি জবানে পাকে কোরআনে পাকের ভিতর সূরা কলম শরীফের সূরা নাজিল করি আয়াত শরীফ নাজিল করি তার দশর গাল দিয়ে শেষর মধ্যে হয়ে দে উতিল্লিম বাদা জালিকা জনিম। ওয়া সূরা কলম শরীফের মধ্যে আছে না কোরআন শরীফের এলা হাফেজ সাওয়াল নাই আছে না নাই ওয়া বাজে তইলে ইয়ার খন করলে আল্লাহ পাকে ও বহুত কে নবুজির হক দেখি সুন্নি আলেম হলে শেরে বাংলা সাহেব গাল দিতু এলে বহুত আলেম হলে দেন আসিবি সাহেব নইমি সাহেব তারা মাহফিলের মধ্যে তারা সম্পর্ক হইলে গাল দিত বলে হয়তো ওয়া সুরা লাহাব দিবে আছে এবার তর্জমা করলে দেখা যাচ্ছে আবুলাব আবুলাবর স্ত্রীরে আল্লাহ গাল দিয়ে দে গাল দিয়ে দে না দোয়া করছে দে গাল দিয়ে দে তাহলে গাল দিয়ে নবীর দুশ্মনেরও গাল দিয়ে নাম তো দেখা যাচ্ছে আল্লাহ সুন্নত কিরে ওয়া অলিদ ইবনে মুগিরা তাতে পেয়ারা নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেয়াদবি করছি আল্লাহ পাকে তারা হইলে যার সন্তান বলি উতিল্লিম বাদা জালিকে জনিম। সুন্নি হল যে বর হওয়া আর ওয়াবি হল যে জালক হওয়া ইয়ার আল্লাহ আল্লাহ দায় হইলাম না হল হইল দিয়ে কোরআন শরীফের আয়ত কে হব বাজে হ্যাঁ, ওয়াবিল্ল আলাল হন ব্যক্তিগত হন শত্রুতা নাই। নবীর শানত বেয়াদবি করছে দে শেরে বাংলা হুজুর লয় ওয়াবিল হন ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, নোয়াছিল কেন? চোদ্দ বছর ফৌজদারি বেঞ্চের চেয়ারম্যান আছিল দি ওয়াবিয়লের ঘরে ঘরে রিলিফের মাল পৌঁছা দিয়ে হলে কেন হ ও শেরে বাংলা হুজুর যেতে বড় দিয়ে গেল। মুফতি ফয়জুল্লাহর ভক্ত হলো যাই মুফতি ফয়জুল্লাহ হদ দে হদে ইবা অনর চব্বিশ ঘন্টা গাইল দে, এখন ইবা বোর্ডত কি ইয়া হারা হদে ভোট দিবি দিবে রে কি মুতুন নেরে নোটিশ কিনলে হক বিচার করিব দিবে, ন্যায় বিচার করিব দে এই ভাই, হক বিচার করিব দে এই ভাই। হদে যদিও হারার লয় শরীয়তের মশলা লইলে মালিক কি আছে, শরীয়তের মশলা লইলে মতভেদ থাইলেও কিন্তু হক বিচার করিব দিবে, ন্যায় বিচার করিব দিবে। গরিবের মালি বেখাইতো ন, গরিবের হক বেখাইতো ন, ঘরে ঘরে ফসাই না ন ফসাই। চোদ্দ বছর ফৌজদারি বেঞ্চের চেয়ারম্যান আছে ইমাম শেরে বাংলার মুফতি ফজুল্লাহ নিজেও ভোট দিয়ে বেড়ে হলে ওর ভক্ত হলো ভোট দিয়ে। তো ইতারা লয় হনো আর লয় ব্যক্তিগত কোনো যুদ্ধ আছে যেন কেন হলে ইয়েন বুঝলোর দরকার আছে কেন? ইমান আকিদে লইয়ে যুদ্ধ হচ্ছে কেন? ইমান আকিদে লইয়ে হচ্ছে এনে কোনো যুদ্ধ আছে না কিরবা? আর আর রসুলের নূর হয় তার আগত রসুল মেডির মানুষ, তো আর আল্লাহ যুদ্ধ নয় না। আল্লাহ আল্লাহ রসুলের নূর হর তারা ওয়াবি হলে রসুলের মেডির মানুষ করতে আল্লাহর কথার পক্ষ হই না বিপক্ষ হই, আল্লাহর কথার পক্ষ হই না বিরুদ্ধ হই, বিরুদ্ধ নয় না আল্লাহর কথার। তো আল্লাহর কথার বিরুদ্ধে গজ্জিল তো ইবলিশ শয়তানে কেন হল? তো আল্লাহ পাকে ইবলিশ শয়তানের কি হল? আবা অবস্থা বাড়াবা কানা মিনুল কাফিরিন। কুফুরি ফতোয়া দিয়া শেরে বাংলা হুজুরে নিজুত্তুন ব্যক্তিগতভাবে ওয়াবি হলের কাফের হয়ে দিল। ওই আল্লাহ পাকের ফতোয়া অনুসারে আল্লাহ পাকের সুন্নতি নবীর শানত যেটুকু বেয়াদবি করিব কিয়ামতের আগ পর্যন্ত নবীর শানত যেটুকু বেয়াদবি করিব তারা কাফের, তারা তারা।